অনেকেই আছে যারা মেয়েদের সাথে ঠিকঠাক করে কথাই বলতে পারে না, কথা বলার সময় নিজেকে বোকা বোকা মনে করে, নিজেকে নার্ভাস ফিল করে, অর্থাৎ কথা বলতে গেলেই যেন কথাগুলো জড়িয়ে যায়, সব কিছু ভুলে যায় কি বলতে যাচ্ছিল। তাই আজকে আমরা এই ভিডিওটিতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার কনফিডেন্স এতটাই বেড়ে যাবে যে আপনি খুব সহজেই যে কোনো মেয়ের সাথে কথা বলতে পারেন, সে চেনা হোক বা অচেনা। আর আপনি যদি কোনো মেয়ে হয়ে থাকেন তাহলে ভাববেন না যে ভিডিওটি আপনার জন্য না, কারণ কনফিডেন্স সবার প্রয়োজন। আশপাশে অনেক মানুষই থাকে যাদের মেয়েদের সাথে কথা বলতে গেলে কেমন একটা ভয় লাগে, ঘাবড়ে যায়, এমনকি সে কথা বলার আগে ঘেমেও যায়। আবার এমনও মানুষ আছে যার কথা বলতে গেলে হাত পা কাঁপে। অ্যাকচুয়ালি এই সমস্ত কিছু হয় নিজের আত্মবিশ্বাসের অভাবে। একটা মানুষের সর্বদা কনফিডেন্স খুব জরুরি। সত্যি কথা বলতে একসময় আমার নিজেরও কনফিডেন্স খুব কম ছিল, যা আমি একটু একটু করে নিজের জীবনে আয়ত্ত করেছি। তাই আজ আমি সেই সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও নিজের জীবনকে ইমপ্রুভ করতে পারেন, সহজেই কোনো মেয়ে হোক বা ছেলে মন খুলে কথা বলতে পারেন। তাই দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে একটা কথা মনে রাখতে হবে, এই কনফিডেন্স কোনো ওষুধ খাওয়ার ফলে আসে না। যে আমাদের কনফিডেন্স লো ওষুধ খাওয়া ঠিক হয়ে যাবে এমনটা কিন্তু কখনোই না, কারণ এটা কোনো অসুখ না। অ্যাকচুয়ালি কনফিডেন্স বাড়ানোর জন্য কোনো ট্যাবলেটের প্রয়োজন পড়ে না, এটা খুব সহজেই আপনি বাড়াতে পারবেন। শুধু কিছু টেকনিক ফলো করতে হবে, যেমন নিজের সত্যতা স্বীকার করতে হবে, নিজের ভয়কে ধীরে ধীরে দূর করতে হবে। আমাদের কনফিডেন্স কম হওয়ার সবথেকে বড় কারণ হলো আমরা হেরে যাওয়াকে ভয় করি, বা বলতে পারেন যদি আমি ফেল হয়ে যাই তাহলে সামনের মানুষটা কি বলবে। এই চিন্তাটাই আমাদের কনফিডেন্সকে দুর্বল করে দেয়। যখন আমরা কোনো মেয়েদের সাথে কথা বলতে যাই তখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই ভয়টাই পাই, আমি যদি ওই মেয়েটার সাথে কথা বলতে চাই, যদিও কথা না বলে, যদি আমাকে ইগনোর করে বা এমন কিছু বলে দেয় যে সামনের মানুষ দেখে আমার প্রতি তামাশা শুরু করে। আর এই ভয়গুলোই আমাদেরকে আগে যেতে দেয় না, আর এটাই হলো আমাদের সবথেকে বড় সমস্যা। তাই আপনাকে সত্যিটা একসেপ্ট করে নিতে হবে। ভাবুন কি হবে যদি কথা না বলে, যদি ফেল হয়ে যান। এর বিপরীতে আপনি যদি কোনো রকম চেষ্টাই না করেন তাহলে তো আপনি অটোমেটিকলি ফেল হয়ে যাচ্ছেন। গাছে কাঁঠাল গোপে তেল, ঠিক তেমনি দূর থেকেই দেখে চলে গেলাম আর মনে মনে আফসোস করে গেলাম, কারণ ট্রাই করার চেষ্টাই করলাম না, আবার ভাবতে শুরু করে দিলাম। তাই চেষ্টা করুন, প্রথমে ভেবে নিন কি কি খারাপ হতে পারে এবং সেটাকে একসেপ্ট করুন এবং ভাবুন যদি আপনি সেটাতে সফল হন তাহলে কি কি হতে পারে। ঠিক এভাবে করে নিজের ভয়কে ভিতর থেকে দূর করে ফেলুন আর দেখবেন ধীরে ধীরে আপনার কনফিডেন্স বুস্ট আপ হয়ে যাচ্ছে। কনফিডেন্স কম হওয়ার দ্বিতীয় কারণ হলো আমাদের ড্রেস। কনফিডেন্স বাড়ানোর জন্য ড্রেস একটি গুরুত্বপূর্ণ জিনিস। চেষ্টা করুন আপনি সবথেকে ভালো ড্রেসটি পরার, আর সেটা ভালোভাবে পরার।
এতে নিজেকে অনেকটা কনফিডেন্ট ফিল করবেন। কিছু মানুষ তো এমন থেকেই যায় যারা নিজের সম্পর্কে খারাপ কিছু তো বলেই, আবার অন্যের মুখ থেকে খারাপ কিছু শোনার পর ভাবে ওটাই ঠিক, আমারটা ভুল, আর এটাই সর্বনাশের কারণ। আরে অন্যরা কি বললো সেটা ভেবে আপনার কোনো যায় আসবে না। আপনি ঠিকঠাক চলছেন কি না, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করছেন কি না, সেটাকে ফলো করা আপনার ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার। তো বন্ধুরা, আপনি যদি জীবনে বড় কিছু করতে চান তাহলে নিজেকে কখনোই খারাপ বলবেন না বা নিজের জন্য কখনো খারাপ ভাববেন না। কারণ আপনি যদি নিজে নিজের সম্বন্ধে খারাপ কিছু বলতে থাকেন তাহলে আপনি কিভাবে আশা করছেন অন্যরা আপনার বিষয়ে ভালো কিছু বলবে? তাই সর্বদা নিজেকে পৃথিবীর বেস্ট বলে ভাবুন। আর অন্য কেউ যদি আপনাকে খারাপ বলে, যদি সে ভুল হয় অবশ্যই সেখানেই প্রতিবাদ করুন, আর যদি সে ঠিক হয় তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করে নিন এবং নিজেকে শুধরে নিন। দেখবেন অটোমেটিকলি আপনার কনফিডেন্ট বাড়তে থাকবে। আর সর্বদা চেষ্টা করবেন বিপরীত লিঙ্গের সাথে কথা বলতে। যেমন আপনি যদি একটা ছেলে হয়ে থাকেন, চেষ্টা করবেন একটা মেয়ের সাথে কথা বলতে। যত বেশি আপনি মেয়েদের সাথে কথা বলবেন তত বেশি আপনার চালচলন, কথাবার্তা, স্টাইল, আপনার আচার আচরণ এমনি এমনিই পরিবর্তন হয়ে যাবে। আপনি না চাইতেই পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি কোনো স্টুডেন্ট হন, আপনার ক্লাসের মেয়েদের সাথে কথা বলুন। প্রথমত নোটস চাইতে পারেন, রাস্তার কোনো মেয়েকে দরকারি ঠিকানা জিজ্ঞাসা করতে পারেন, কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারেন। এগুলো করলে আপনার মেয়েদের সাথে কথা বলার কনফিডেন্স বাড়তে থাকবে। শুধু মনে রাখবেন, যদি আপনি শুধু দেখেন কিছু না বলেন তাহলে আপনাকে দেখতেই থাকতে হবে, কিছু বলার মতো পরিস্থিতি কখনোই আসবে না। তাই কথা ছোট হোক কিন্তু কথা ভালো হোক। চেষ্টা করুন অল্প বলতে, তবে সেটা সুন্দর করে গুছিয়ে বলতে। এ বিষয়ে ভালোভাবে বোঝার জন্য এই ভিডিওটা দেখতে পারেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনি মেয়েদের সাথে কথা বলতে পারেন কি না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।